হ্যালো, জাহান্নামের চৌরাস্তায় আছি।
এই কোথায় আছো তুমি?
কেন, কি হয়েছে?
এটাই আমি সন্দেহ করছিলাম, সকাল থেকে টুম্পা ভাবিরে খুঁজে পাওয়া যাচ্ছে না।
টুম্পা ভাবিরে খুঁজে পাওয়া যাচ্ছে না, থানায় যাইতে বলো, আমারে ফোন দিছো কেন?
তুই জাহান্নামের চৌরাস্তার লোকেশন পাঠা, আমি এক্ষুনি আসতেছি।
এই সুমা, কই তুমি? আমার নতুন শার্টটা দাও তো।
এই তোমার সমস্যা কি? দিনের ভিতর কয়বার শার্ট পাল্টাও? এত কাপড় চোপড় ধুইবে কে?
গর্ব করো যে আমার মতো স্বামী পাইছো, যে শুধু শার্টই পাল্টায়, বিছনা পাল্টায় না।
তুমিও গর্ব করো আমার মতো লক্ষ্মী বউ পাইছো যে শার্ট প্যান্টই ধুই, স্বামীরে ধুই না।
আরে ইয়ার, তোর শাড়িটা তো অনেক সুন্দর।
এটা হাজবেন্ড এনে দিয়েছিল বিশ হাজার টাকা দিয়ে।
মোবাইলটা তো সেই।
এটাও হাজবেন্ড এনে দিয়েছিল চল্লিশ হাজার টাকা দিয়ে।
তোর হাজবেন্ড না অনেক ভালো।
ওটা বাবা এনে দিয়েছিল পঞ্চাশ লাখ দিয়ে।
এই জানো, কাল রাতে স্বপ্ন দেখছি কি তুমি আর আমি পাহাড়ে ঘুরতে গেছি।
বলো কি, তাই নাকি? আমিও তো একই স্বপ্ন দেখছি, তোমারে নিয়ে পাহাড়ে ঘুরতে গেছি।
আরো দেখছি পাহাড়ি ফুলের সাথে সেলফি তুলছি। আর তুমি আর কি দেখলা?
আর বইলো না, ঘুম ভেঙে গেছিল, ধাক্কা দেওয়ার পরে কি হয়েছে দেখতে পাই নাই। এই রুম্পা, কি হয়েছে তোমার? মন খারাপ কেন?
আজকে নতুন কাজের মহিলা আসছিল, দশ খান করে রুটি বানাবে, মাসে এক হাজার টাকা নিবে।
আরে কাজের মহিলার টাকা তো তুমি দেবা না, আমি দেবো, তোমার মন খারাপ হবে কেন?
আরে মন খারাপ হয়েছে তো তখন, বিশ বছর ধরে আমিও রুটি বানাচ্ছি সেই হিসাব করে।
মায়ের তুলনা কারোর সাথে চলে না। ছোটবেলা মায়ের বান্ধবীরা এসে আমারে কিউট বলতো, মা বলতো দুই চার দিন নিয়ে রাখ তখন বুঝবি।
বউয়ের তুলনা সবার সাথে চলে, আমি তো তোমার মাথার উপর উঠে নৃত্য করি, তাই না?
তোমার বান্ধবীরা তো এসে আমার কত প্রশংসা করলো, তুমি কি ভুলেও বলছো দুই চার দিন নিয়ে রাখ তখন বুঝবি?
আমারে তো পাগলা কুত্তায় কামড়াইছে, শিয়ালের কাছে মুরগি রাখতে দেবো।
এই মহিলা আমার জীবনটারে জাহান্নাম বানায় ফেলাইতেছে।
আর তুমি আমার জীবন দোজখ বানাই ফেলছো।
তোরা যদি ক্যালেন্ডার হইতিস প্রত্যেক বছর পাল্টাইতাম।
আর তুমি যদি আদা হইতা কসম তোমারে প্রত্যেকদিন পুতো দিয়ে যাস্তাম।
আচ্ছা স্বর্ণা, যখনই আমি বাসায় আসি তুমি মুসকি মুসকি হাসো, কাহিনী কি?
কোনো কাহিনী নাই, বউয়ের হাসি মুখ দেখলে স্বামীর মন ভালো থাকে, তাই হাসি।
দেখো স্বর্ণা, তোমারে আমি খুব ভালো করে চিনি, সত্যি করে বলো কাহিনী কি?
আমার শাশুড়ি তোমার মতো গাধা বয়দা দিয়া আবার আশেপাশের লোকদেরকে মিষ্টি খাওয়াইছে, ওই কথা মনে পড়লেই হাসি পায়।
এই শোনো, প্রতি সপ্তাহে সুন্দর করে তুমি মাথায় কলপ করবা।
মাথায় কলপ করা যাবে না সোনা, আজকাল মেয়েরা বুড়ো মানুষ বেশি পছন্দ করে।
পাশের বাসার নতুন মায়া ভাবি আসছে না, সে তোমার কথা জিজ্ঞাসা করছিল।
বলছিলাম না আজকাল মেয়েরা বুড়ো মানুষ বেশি পছন্দ করে, তা ভাবি কি জিজ্ঞেস করছিল?
ভাবি জিজ্ঞাসা করছে ওই বুইড়া খাটাস আপনার কি হয়?
আচ্ছা তোমার সমস্যা কি? মানুষ হিসাবে দাম না দাও, স্বামী হিসাবে তো দাম দাও।
বিয়ে করে বাপ মা ছাইরে আইছি, শ্বশুর শাশুড়ি পাইছি, ভাই বোন ছাইরে আইছি, দেবর ননদ পাইছি।
সবকিছুই তো আমার জন্য পাইছো, তাহলে আমারে কেন মূল্যায়ন করো না?
তোমাকে পাওয়ার জন্য কোনো কিছু ছাইরে আসি নাই, ফ্রি পাইছি। জানো তো ফ্রি জিনিসের কোনো মূল্য হয় না।
এই কই গেছিলে তুমি, এত রাত হইলো কেন?
পাশের বাড়ির ভাবি মুসলমানের দাওয়াত দিছিল, সেই দাওয়াত খাইতে গেছিলাম।
এইটা কিভাবে সম্ভব? ভাবি মুসলমানি দিল কেমনে?
আরে গাধা, ভাবি মুসলমানি দেয় নাই, ভাবির ছেলে মুসলমানি দিছে।